এক দেবতা নিজেকে মুছে দিয়েছিল, আর তার নামই আজ hanuman। সত্যযুগে একবার পৃথিবী সম্পূর্ণ জলশূন্য হয়ে যায়, সৃষ্টি ধ্বংসের মুখে। তখন দেবতা, মুনি ও ঋষিগণ শেষ আশায় ছুটে যান Mahadev শিব শঙ্করের কাছে। Mahadev ধ্যান ভেঙে নিজের 11 রুদ্র অবতারকে ডাকলেন। 10 রুদ্র মাথা নিচু করে বললেন, এই সংকট আমাদের সাধ্যের বাইরে। ঠিক তখন একাদশ রুদ্র এগিয়ে এলেন। তিনি বললেন, প্রভু, আমার দেহে জলতত্ত্ব নিহিত, আমার জীবন নিয়ে নিন, কিন্তু সৃষ্টি বাঁচান। এই ত্যাগ দেখে দেবতা, ঋষি সবাই স্তব্ধ। Mahadev আবেগে বললেন, তোমার দেহ বিলীন হলেও তুমি কখনো নশ্বর হবে না। তুমি নতুন শরীর পাবে, আর সেই দেহে স্বয়ং আমিই বিরাজ করব। পরমুহূর্তে একাদশ রুদ্র নিজের দেহ বিসর্জন দিলেন। মুহূর্তেই পৃথিবী আবার জলে পূর্ণ হয়ে উঠল, নদী প্রবাহিত হল, সৃষ্টি পুনরায় স্থাপিত হল, আর সেই পবিত্র জল থেকেই জন্ম নিল এক অলৌকিক শিশু hanuman। পরে ত্রেতা যুগে তিনি জন্ম নেন বায়ুপুত্র কেশরী নন্দন রূপে এবং শ্রীরামের পরম ভক্ত হয়ে রামের সেবায় জীবন উৎসর্গ করেন। এই কারণেই hanuman শুধু ভক্ত নন, তিনি Mahadev এর ত্যাগ, শক্তি ও রক্ষার জীবন্ত রূপ। আর এই কারণেই তিনি চিরঞ্জীবী। আজও তিনি আছেন, আজও তিনি রক্ষা করছেন। জয় বজরংবলী, হর হর Mahadev.